হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে Tiny Series welcome. এটা আমার চ্যানেলের প্রথম ব্লগ অথবা ভিডিও বলতে পারো। তো আমি প্রথম ভিডিওটা Shein হল দিয়ে শুরু করছি। প্রায় আমি Shein থেকে অর্ডার করে থাকি, তো অনেকদিন পর আবার Shein থেকে অর্ডার করলাম। এই পার্সেলটা কিছুক্ষণ আগে পেয়েছি। আমি অনেকগুলো জিনিস একসাথে অর্ডার করেছিলাম, কিন্তু এটা দুইভাবে এসেছে। এই প্যাকেটটা আগেই চলে এসেছিল, তো ভাবলাম একসাথেই খুলে দেখি। তো তোমাদের সাথেও শেয়ার করছি আমি Shein থেকে কী কী অর্ডার করেছি। তো প্রথমে এই ছোট প্যাকেটটা দিয়ে শুরু করা যাক, দেখা যাক এটাতে কী কী এসেছে। Shein এমন একটা অ্যাপ, যদি তোমার হাতে মোবাইলটা থাকে তুমি কোনো কিছু না অর্ডার করে পারবা না, মানে কিছু না কিছু অর্ডার করতেই হয় Shein থেকে। আর Shein এই জিনিসগুলো এত এত সুন্দর যে অর্ডার না করে পারা যায় না। তো প্রথমে আছে একটা ডেনিম স্কার্ট। এই স্কার্টটা আমি অনেক দিন ধরে অর্ডার করব করব করছিলাম, তো ফাইনালি অর্ডার করে ফেললাম। এই যে স্কার্টটা, এটা একটু লাইট কালার, আমি ভেবেছিলাম এটা আর একটু ডিপ হবে কালারটা, যাই হোক এটা হচ্ছে স্কার্টটা। তো এরপরে দেখা যাক কি এসেছে। এরপরে হচ্ছে কতগুলা ফল সিজনের কুশন অর্ডার করেছিলাম। এমনিতেও এখন ফল সিজন চলে গিয়েছে, তো আমি অর্ডার করে রেখেছিলাম যেহেতু অফারে পেয়েছিলাম, মেবি নেক্সট ফলে ইউজ করা যাবে। এই যে বাট কোয়ালিটিটা এতটা ভালো না, আমি ভেবেছিলাম আর একটু ভালো হবে। যাই হোক, আমি এরকম দুইটা অর্ডার করেছি দুটো কুশনের জন্য, তো আমি এটা আর খুলছি না। দেখা যাক এখন বড় প্যাকেটটাতে কি কি এসেছে। প্রথমে হচ্ছে যে একটা ক্যালেন্ডার, তো বাসার জন্য, যেহেতু আমাদের রুমটা ছোট তাই আমি ছোট একটা ক্যালেন্ডার ইউজ করেছি। প্রায় সময় ক্যালেন্ডার দেখার জন্য লাগে, তো যাই হোক এটা আমি আর খুলছি না।
তারপর অর্ডার করেছিলাম এই ফুলগুলো।
এই যে এই ফুলগুলা, এগুলো হচ্ছে ড্রাই ফুল, বাট এত ছোট হবে ভাবতে পারিনি। যাই হোক, দেখতে সুন্দরী।
তো এরপরে
এরপরে আছে একটা ট্র্যাক স্যুট। এই ট্র্যাক স্যুটটা অনেক সুন্দর, আমি ছবিতে দেখেছিলাম। দেখা যাক কোয়ালিটিটা কেমন এসেছে। ওয়াও, আসলে অনেক সুন্দর। এই যে উপরের টপটা আর নিচের জগ অনেক সুন্দর। আর কি আছে দেখা যাক। ওকে, আমি কফি বানানোর জন্য যাতে মিল্ক ফ্রথটা ভালো হয় তো একটা মেশিন অর্ডার করেছিলাম, আশা করছি এটা ভালো হবে। এই যে ওকে, তো এই ছিল আজকে Shein video. আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর সবাই খুব ভালো থেকো। খোদা হাফেজ।